আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। Village Bangla Cooking এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব বাংলাদেশের হোটেলগুলোতে সকালে পরোটার সাথে যে স্যুপটা সার্ভ করে সেই চিকেন স্যুপটা আজকে আমি বাসায় তৈরি করব। তো সেজন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো একবার দেখিয়ে দেই। প্রথমে আমি নিয়ে নিচ্ছি চিকেন। যেহেতু এটা চিকেন স্যুপ, চিকেনগুলো বাসায় যেভাবে রেগুলার আমরা পিস করে রান্না করি ওইভাবেই টুকরা করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিছি। এর সাথে দিব আমি পেঁয়াজ বাটা, লিকুইড দুধ, টক দই, আর সাথে কিছু মশলা আছে তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ, কাঁচামরিচ। আর এর সাথে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা হোটেলগুলোতে দিয়ে থাকে সেটা হচ্ছে পাউরুটির দুধ। পাউরুটির সাইডের ব্রাউন কালারের অংশগুলো কেটে বাদ দিয়ে মাঝের যে অংশটা সেটা পানিতে ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে নিলেই হয়ে যাবে পাউরুটির দুধ তৈরি। তো আমি সকল উপকরণগুলো নিয়ে নিছি, এখন শুধু রান্না করে নিব। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই স্যুপটা রান্না করতে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলে আসলাম রান্না করতে। প্রথমে বসাই দিব কড়াইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের ভিতরে গরম মশলাগুলো দিয়ে দিব। তেলের সাথে আমি গরম মশলাটা ভেজে নিব। এখানে আমি গরম মশলাগুলো দিয়ে দিতেছি যাতে ভালো ঘ্রাণ আসে, সেজন্য তেলের সাথে আমি গরম মশলাটা ভেজে দিচ্ছি। গরম মশলাটা একটু ভেজে নিলাম, সুন্দর ঘ্রাণ বের হয়েছে। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা তেলের উপরে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখন মশলাগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিব এক চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, এখন দিয়ে দিব টক দইটা। আমি টক দইটা আগেই ফেটাই দিছি। টক দইটা ফেটে না দিলে কিন্তু দানা দানা হয়ে থাকবে। এরপরে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো মাঝখান থেকে একটু ভেঙে দিব, যাতে একটু ঝাল বের হয় আর ফ্লেভারটাও বের হয়, কারণ আমরা তো অন্য কোনো মরিচ বা মশলা ব্যবহার করি না। মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে আসছে। এখন আমি দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। সাথে একটু আদা রসুন বাটা অ্যাড করে দিব। মশলার সাথে ভালোভাবে চিকেনটা কষাই নিই। কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব লিকুইড দুধ। আর এটার এক কাপ যে দুধ দিলাম ওই কাপটা দিয়েই এক কাপ পানি দিয়ে দিই, যাতে মুরগিটা সেদ্ধ হয়ে যায় আমার। এর সাথে দিয়ে দিব সেই যে পাউরুটির দুধটা তৈরি করে রাখছি সেই দুধটা। ব্যাস, এখন ঢেকে দিই, সেদ্ধ হয়ে যাবে এবং ঝোল গাঢ় হলেই হয়ে যাবে।
স্যুপের সাথে আজকে পরোটা খাবো, তাই পরোটা তৈরি করার জন্য এখানে নিয়ে আসলাম ময়দা। ময়দাটা প্রথমে মাখায় নিব। তো ময়দার সাথে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব সামান্য চিনি। পরোটাটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। তারপরে প্রথমে চিনি আর লবণ দিয়ে আটাটা শুকনায় একটু মেখে নিব, না হলে মাঝে মাঝে লবণ আবার একটু থেকে যাবে। তারপরে দিয়ে দিব সয়াবিন তেল। পরোটা তৈরি করার জন্য এটা প্রধান উপকরণ। তেল দিয়ে আটাটা না মাখলে পরোটাটা ভালো হয় না, তাই আমি একটু সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল দেওয়ার পরে আবার একটু হাত দিয়ে ময়দাটা মেখে নিব। তেল, লবণ, চিনি দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নিছি। এখন দিয়ে দিব কুসুম কুসুম গরম পানি। তো গরম পানি দিয়ে তো হাত দিয়ে মাখা যায় না, তাই একটা চামচ নিয়ে নিয়েছি। তো কেউ চাইলে এখানে ঠান্ডা পানি দিয়েও মাখতে পারেন, তবে গরম পানি দিয়ে মাখলেই ভালো হয়, সফট হয়। আস্তে আস্তে পানি দিব আর মিশাই নিব। মাখায়া দেখবেন, যদি পানি লাগে তারপর আবার দেওয়া যাবে। বুঝা বুঝা মাখাই দিব। ময়দাটা মাখা হয়ে গেছে। এইভাবে এখন আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। ময়দাটা মাখায় একটু রেস্টে দিলে ওই পরোটাটা বেশি ভালো হয়। এখন রেখে দেই, তারপরে পরোটা বেলে নিব। এগুলো গুছাই রাখি।
স্যুপটা আমার হয়ে আসছে, ঝোলটা ঘন হয়ে গেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এখন ফ্লেভারের জন্য আনাম কাঁচামরিচ দিয়ে দিবে, এগুলা কেটে দেই নেই, জাস্ট একটু ফ্লেভার আসবে তাই। আর উপরে দিয়ে দিচ্ছি ঘি, ঘি বা বাটার যখন একটা দিলেই স্যুপ থেকে ভালো ঘ্রাণ আসবে। ব্যাস, তৈরি আমার চিকেন স্যুপ। সকালে পরোটার সাথে খাওয়ার জন্য তৈরি করে ফেললাম চিকেন স্যুপ। হয়ে গেছে তৈরি আমার চিকেন স্যুপ। সকালে পরোটার সাথে খাওয়ার জন্য তৈরি করে ফেললাম চিকেন স্যুপ। তো এখন এই স্যুপের সাথে আর কি কি তৈরি করি আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দশ মিনিট রেস্টে রাখার পরে আমি আটাটা আবার একটু মাখায়া এভাবে লেচি কেটে নিছি। সবগুলা পুরো আটাটা আমি এভাবে কেটে নিছি। এখন পরোটা বানাই নিই। পরোটা অনেকভাবে বানানো যায়, যে যেভাবে বানায়, চার কোনা, তিন কোনা, গোল, পেঁচানো। আমি আজকে চার কোনা পরোটা বানাবো, স্কোয়ার পরোটা। তো আগে প্রথমে গোল করে ভালো করে বড় করে বেলে নিতে হবে। আমি পরোটাটা গোল করে বেলে নিচ্ছি। এখন এর উপরে একটু সয়াবিন তেল দিয়ে দিব। তেল দিয়ে হাত দিয়ে একটু ছড়িয়ে দিব। এখন আমি চার কোনা শেপটা দিয়ে দিব। দুই পাশ থেকে পরিমাণ মতো ভেঙে দিব। ভেঙে দিয়ে এটার উপরে আবার একটু ময়দা ছিটিয়ে দিব। তারপরে আবার দুই মাথা থেকে এভাবে ভাঁজ করে দিব।
তবে ভাজ করার সময় ময়দাটা খুব কম দিতে হবে, তা না হলে আবার ভিতর থেকে ভাজার পরে একটা ময়দা ময়দা ঘ্রাণ আসবে। একটু অল্প একটু দিয়ে এই যে স্কোয়ার শেপটা দিয়ে দিছি। এখন আবার বেলে নিব। স্কোয়ার পরোটাটা বেশি পাতলাও না, আবার বেশি পুরুও না, মিডিয়াম করে বেলে নিতে হবে। তৈরি এই যে স্কোয়ার শেপের পরোটা। এখন ভেজে নিলেই তো আমি একে একে সবগুলো এভাবে পরোটাগুলো একে একে সবগুলো বেলে ফেলছি। এখন চলে আসলাম, এখন ভাজে নিব। পরোটাটা প্রথমে তেল ছাড়া তাওয়ায় আগে শুকনা ভেজে নিতে হয়, সরাসরি তেলে দিলে পরোটা মচমচা হয় না। শুকনা তাওয়ায় এপিট উপিট করে ভেজে নিতে হবে। শুকনাভাবে ভাজা হয়ে গেছে। এখন এখন একটু তেল দিয়ে দিব। তেলের উপরে জাল কমায় দিয়ে চুলা আস্তে আস্তে ভেজে নিব। এই যে তেলে দেওয়ার সাথে সাথেই পরোটা ফুলে উঠছে, ফুলকো ফুলকো পরোটা।
এভাবেই আমি সব পরোটাগুলা একে একে ভাইজা নিব। কেউ একটু লাল লাল করে ভাজে, কেউ আবার হালকা করে ভাজা, যার যেমন পছন্দ, যে যেভাবে খেতে পছন্দ করে। তা আমি পরোটাটা একটু আস্তে আস্তে করে কম জালে মশমশা করে ভেজে খাই। ছেলের জন্য আবার একটু কম মশমশা করি, ও আবার একটু নরম সফট পরোটা খেতে পছন্দ করে।
কি নাস্তা রেডি?
হ্যাঁ রেডি, তোমার জন্যই তো অপেক্ষা করতেছি।
এই তো আমি রেডি হয়ে গেছি। বাবা, আজকে কি নাস্তা আয়োজন কি?
স্যুপ আর পরোটা।
চিকেন স্যুপ আর পরোটা।
হুম,
বাবা, আবার আমার সেই সালাদও রেডি করছো দেখা যায়। এটা অনেক পছন্দের একটা সালাদ আমার।
তুমি তো সালাদ ছাড়া
বন্ধুরা, যখন রেস্টুরেন্টে বা হোটেলে আমরা প্রায়শই খাওয়া হয়, যখন নাস্তা করি বা অন্যান্য সময় বিকেলে বা সন্ধ্যার নাস্তা করি, তখন হোটেলে ওরা যাই খায় না কেন এই স্যুপ দিয়ে বা মাংস দিয়ে বা ইয়ে পরোটা, নান রুটি, সেটার সাথে ওরা পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়ে লেবু দিয়ে মা খায় একটা সালাদ করে দেয়। এই সালাদটা আমার খুবই পছন্দের, খুবই পছন্দের। এটাও করছো দেখা যায় না, যাক ভালো হয়েছে।
সব চামিচগুলো রাত থেকে লয়ে গেছে।
হুম, দাও ওর নানিরে দাও।
এটা একটু নিচে নাও।
তো শুরু করুন সবাই একসাথে। হ্যাঁ,
এই এই যে মাছ চামিচ, এটা ঘুরে বসো, ঘুরে বসো।
হুম, ওকে ওকে।
হুম,
তো পরিবেশন তো হয়ে গেল, শুরু করি নাকি?
হ্যাঁ শুরু করো।
বিসমিল্লাহ বলে শুরু করি।
নাও নাও নাও, এটা নাও মামনি। আজকে আমার মামনি প্রথম বসছে।
সবাই রুটি নিয়ে নেন এখান থেকে, আমি এটা আমার কাছে রাখি, এটা আমারটা একটু বেশি লাগবে।
হ্যাঁ সালাদটা তুমি
তো কি রান্না করলা, কিরকম নাস্তা হইলো, খেয়ে দেখি।
নাও বাবা, নাও বাবা, নাও। তোমার কাছে দিতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই না, এই না আম্মু, একটু হাতে নিয়ে রাখো তো। খাও তো একটু।
হুম, পরোটার সাথে স্যুপ, দারুণ একটা খাবার।
মজা হয়েছে, বিসমিল্লাহ।
রেস্টুরেন্টে খাই, আজকে বাসায় খাওয়ালা।
হুম,
ভাবতেছি একটা রেস্টুরেন্টের ব্যবসা খুলবো, যে অবস্থা দেখতেছি তাতে খাবার দাবার সমস্ত কিছুই এক্সপার্ট, এখন এক্সপার্ট হয়ে গেছে করতে করতে। তো একেবারে রেস্টুরেন্টের যে স্যুপটা তৈরি করে বন্ধুরা, একেবারে সেম ক্যাটাগরির সেই স্যুপটা তৈরি হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে। আর সকালবেলা নাস্তায় যদি এরকম রুটির সাথে স্যুপ হয় তাহলে তার কথাই নেই।
ওই স্যুপের চেয়েও স্বাদ হয়েছে।
ছেলের বাবা ছেলে দুইজনই পরোটা স্যুপ পছন্দ করে, তো খুব যত্ন করে সকাল থেকে তৈরি করছি।
যা কষ্ট করে যদি করে থাকো তাহলে স্বাদটাও সেরকম হয়েছে, প্রশংসা করলাম, অনেক ভালো হয়েছে।
বাবা বাবা, এই
হুম, আর আমার এই সালাদটা যা হয়েছে না, সবগুলোর চাইতে মনে হইতেছে এটাই সেরা হয়েছে। সালাদটা যে এত মজা হয়েছে, সালাদটা দিয়ে এই মুরগির স্যুপটা, চিকেন স্যুপটা দিয়ে পরোটা খেতে অনেক ভালো লাগতেছে, মানে খুবই সুস্বাদু, এটা বলে বোঝানো যাবে না।
ফারহানের বাবা হলো সালাদ পাগলা, সব কিছুতে সালাদ খাইতে হবে, সালাদ খেতে বেশি ভালোবাসে।
চিকেনটা একবারে সফট হয়ে গলে গেছে, দেখো কি দারুণ সফট হয়েছে।
আমার মাও বলতেছে,
মা জান ভালো হয়েছে, খাবার ভালো হয়েছে।
আমার মা প্রথম বসছে, এতদিন তো শুধু কোলে বসছে, আজকে নিজে বসছে, মাশাআল্লাহ।
আমার মাও বসে বসতে শিখে গেছে, ও একাই বসতে পারে এখন। আমাদের সাথে খাওয়া দাওয়ায় অংশগ্রহণ করছে আজকে প্রথম অংশগ্রহণ।
আজ আজকে প্রথম।
আমার মাকে খাওয়াই দেই চিকেন, বিসমিল্লাহ, খুব ভালো করে খাচ্ছে।
বিসমিল্লাহ।
ও বাবা,
মামনি খাও,
তোমরা সালাদটা নিয়ে নাও, সালাদটা খুব সুস্বাদু হয়েছে। উম দারুণ।
লেবু নাও, তুমি না লেবু খাও। খাইতেছো মা? খাও খাও খাও, চেষ্টা করো, আস্তে আস্তে শিখে যাবা।
হুম বাবা, তুমি তো রেস্টুরেন্টে গেলে এটাই বেশি অর্ডার করো, আর হলো রুটি দিয়ে, নান রুটি দিয়ে পরোটা দিয়ে এটাই খাও।
ঠিক আছে।
আজকে বাসায় মা রান্না করে দিছে তোমার চিকেন স্যুপ পছন্দের আর পরোটা। নাস্তাটা কেমন হয়েছে তুমি বলো।
অনেক ভালো। হোটেলের চেয়ে অনেক ভালো।
তাই তোমার অনেক মজা লাগতেছে?
হুম।
আর কি চাই? পরিশ্রম করে সুন্দর করে পরিচ্ছন্ন করে ভালোবেসে তৈরি করছি ছেলের জন্য, ছেলের বাবার জন্য, পরিবারের সবার জন্য। ছেলে বলছে হোটেলের চেয়ে ভালো হয়েছে, এটা আমার বড় সাকসেস।
শুধু
এখন যদি Like Comment share করে আপনারা আমাকে নাম্বারটা দিয়ে দেন, ওটাই আমার নাম্বার হবে, তাহলে আমি একদম কি বলে সেরা সেরা।
আমি কিন্তু আমি কিন্তু পরোটা শুধু গপা গপ শুধু খাচ্ছি খাচ্ছি,
খাও না, অনেকগুলো বানাইছি আজকে।
অনেক মজা হয়েছে।
কি দিছো?
বন্ধুরা, স্যুপটা খেয়ে আসলেই সত্যিকার অর্থে খুব ভালো লাগলো, মজা পেলাম।
অনেক পানি দিয়ে দিছো।
রেস্টুরেন্টে যে আমরা আসলে এত পয়সা খরচ করে বা টাকা খরচ করে যে রেস্টুরেন্টে যাই খাওয়া দাওয়া করি করি, আসলে যদি এটা একটু শিখে বা বাসায় তৈরি করে নিতে পারেন তাহলে মানে রেস্টুরেন্টেরটার চাইতে অনেক ভালো হয়, অনেক গুণে ভালো হয়। এই জন্য বাসায় আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা বা বিভিন্ন বিষয়গুলা এগুলা খেয়াল রাখে, আর নিজেদের পুষ্টিকর হয়।
পুষ্টিকর হয়, পরিচ্ছন্ন থাকে, তারপরে যাতায়াত কষ্টটা থাকে না, তারপরে কস্টিং এর বিষয়টা তো আছেই।
হ্যাঁ, হুম,
বাহিরের খাবার তো প্রচুর ব্যয়বহুল।
খুব স্বাদ হয়েছে স্যুপটা, খুব স্বাদ হয়েছে, রুটিটা খেয়ে খুব মজা পাইতেছি। তো চিনির নানিও তো খাইতেছে, কিন্তু উনি তো কিছু বলতেছে না। ওই বন্ধুরা আপনার
অনেক মজা হয়েছে।
তাই অনেক মজা হয়েছে। রেস্টুরেন্টে খাইছেন সেটার সাথে আর এটার সাথে কিরকম,
ওইটার চেয়ে অনেক ভালো হয়েছে।
তাই না? বন্ধুরা, খেতে খেতে তো কয়েকটা পরোটাই খেয়ে নিলাম, খুব সুস্বাদু হয়েছে, ভালো লাগছে, তাই একটু বেশি খাইলাম। আর খাওয়া দাওয়া শেষ করলাম। সকালের নাস্তাটা খুব ভালো হলো।
মামানি
নাস্তা তো শেষ হলো, এখন কি বাকি? দাও, হ্যাঁ চা দাও, চা খেয়ে নি।
চা আছে তো, আপু খাবা একটু চা?
হুম,
একটু খাই দেখো, সাবধানে, বুনু কিন্তু হাত দিয়ে দিবে।
চাটাও দারুণ হয়েছে।
ও সোনা,
হুম, চাটাও দারুণ হয়েছে। চাটা অবশ্য বরাবরই ভালো বানায়, আমার বাড়িতে ওর চায়ের খুব প্রশংসা আছে।
আমার নুন আসে আমার হাতে চা পছন্দ করে
হ্যাঁ, অনেকে আমার বোন জামাই ওরও চা খুব পছন্দ করে, চাটাও ভালো হয়েছে। নাস্তাটা এক কথায় সর্বোপরি আমরা আজকের যে নাস্তাটা খেলাম খুব ভালো লাগলো। এবং এরকম খাবার খেতে খেতে মানে এরকম খাবার যদি চলতে থাকে কন্টিনিউ, তাহলে তো মানে শরীরে আলাদা একটা জোশ এসে যাবে।
না। তোমার কিন্তু আসলে একটু পরিবর্তন হয়েছে, সবার বয়স বাড়তেছে, আমার তো মনে হইতেছে তোমার বয়স কমতেছে দিন দিন।
কিরকম, তাই নাকি?
না, সবাই যারা চেনে বলবে তোমারে যে ইদানিং কিন্তু ইয়াং ইয়াং লাগতেছে।
আজকে একটু অন্যরকম লাগতেছে না? একটু শেপ টেপ করছি তো এর জন্য।
তাহলে কিভাবে হবে, আমি বুড়ো হয়ে যেতেছি আর তুমি ইয়াং হয়ে যেতেছো।
সমস্যা নেই।
পরে ছেলের শাশুড়ি মেয়ের শাশুড়ি আইসা আবার ভাগ বসাই দিবে, বিয়ে রে নিয়ে চলে যাবে তখন। দাদা
সুরুচির চার মতো হয়েছে।
সুরুচির চার মতো। আপনাদের ওখানে সুরুচি রেস্টুরেন্ট আছে, ওইটার চায়ের মতো না? ও আচ্ছা,
সাভারে নাম করা রেস্টুরেন্ট।
ও, যাক ভালো হয়েছে। তো বন্ধুরা, আজকে নাস্তাটা করলাম, নাস্তা শেষে চা খাইতেছি। আর আজকে আমাদের এই নাস্তাটা কেমন হয়েছে আপনাদের সাথে share করার চেষ্টা করলাম। স্যুপটা কেমন হয়েছে জানাবেন, কমেন্টস করে জানাবেন। এবং আমাদের এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস, share করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
না না, বসো বসো নিচে বসো।
ভালোবেসে এভাবেই আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতো আর ভিডিও বড় করব না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।